Hello বন্ধুরা, welcome back to my channel. আমার আজকের রেসিপি ডিম দিয়ে লাউ ভাজা। এটা খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে এই লাউ ভাজাটা খেতে অপূর্ব লাগে। চলো তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে আমি ছোট সাইজের একটা লাউ খোসা সমেত ভালোভাবে ধুয়ে নিয়ে খোসাটা ছিলে ফেলে দিয়ে এইভাবে কুচি করে নিয়েছি। লাউটা ভাজা করব, তাই কেটে নেওয়ার পর আর ধুইনি। লাউটা ভাজার জন্য একটা গোটা রসুন এভাবে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, অল্প কালো জিরে ও দুটো ডিম নিয়েছি। কড়াইয়ে অল্প সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে ডিমটা ভেজে নেব। দুটো ডিম অল্প লবণ ও হলুদ দিয়ে গ্যাস হাই ফ্লেমে রেখে ভেজে নিলাম। ডিমটা ভাজার সময় একদম ছোট ঝুরি করে ভাজিনি, এই যে এরকম করে রেখেছি। এভাবে রাখলে লাউয়ের সাথে খেতে ভালো লাগে। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এরপর কড়াইয়ে আরও একটু তেল দিলাম। তেলটা গরম হলে লবণ দিলাম। এরপর কালো জিরেটা দিয়ে নেড়ে নিয়ে কেটে রাখা রসুন, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কাটা দিই। রসুনটা খুব লাল করে ভাজবো না, হালকা বাদামি কালার হয়েছে। এই সময় অল্প হলুদ দিয়ে লাউটা তুলে দিলাম। গ্যাস হাই ফ্লেমে রেখে লাউটা দু মিনিট এভাবে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। লাউটা পাঁচ মিনিট ঢেকে রাখার ফলে লাউয়ের যে জলটা ছিল সেটা বেরিয়ে এসেছে। গ্যাস হাই ফ্লেমে দিয়ে লাউটা ভেজে নেব। লাউ থেকে প্রচুর জল বের হয়, তাই লাউটা কাটার পর আর আমি ধুইনি। এই সময় লবণটাও চেক করে নিলাম, কম হলে এই সময় তোমরা দিয়ে নেবে। লাউ ভাজার পর অনেকটাই কমে যায়, তাই প্রথমে অল্প লবণ দেবে, পরে লাগলে দিয়ে দেবে। লাউটা হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেওয়ার পর লাউ থেকে তেল ছেড়ে দিয়েছে, লাউটা ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি বাড়ির বানানো একটা ভাজা মশলা দিলাম। এর বদলে তোমরা মিট মশলা, সবজি মশলা অথবা ভাজা জিরের গুঁড়োও দিতে পারো। গুঁড়োটা দেওয়ার পর ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আরও এক মিনিট ভেজে নিলেই এটা রেডি হয়ে যাবে। লাউ ভাজাটা আমার রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই লাউ ভাজাটা একদিন বাড়িতে বানিয়ে দেখো, আমি বলছি তোমরা পাতে বাড়তি ভাত নিতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদেরকে thank you.